Dhubulia rail station siding yard construction update. বন্ধুগণ, লালগোলা শিয়ালদা রুটে এই ধুবুলিয়া রেলস্টেশন হচ্ছে একটি অন্যতম। Nadia জেলার এই ধুবুলিয়া রেলস্টেশন, যা কৃষ্ণনগর না যেতেই এই ধুবুলিয়া রেল স্টেশনটি পড়বে। ধুবুলিয়া রেলস্টেশন মালগাড়ির যে সাইডিং ইয়ার্ড বানানো হচ্ছে, অর্থাৎ আগামী দিনে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন মালগাড়ি এসে পৌঁছাবে এই ধুবুলিয়া নামক এই রেল স্টেশনে। শুধু তাই নয়, এই ধুবুলিয়াই নয়, মুর্শিদাবাদ রেল স্টেশনেও কিন্তু এই রকম কাজ হচ্ছে। অর্থাৎ এই ধুবুলিয়া রেল স্টেশনে মালগাড়ির যে সাইডিং ইয়ার্ডের কাজ, সেই কাজ অনেক এগিয়ে প্রায় শেষ পর্যায়ে চলছে কাজ। আগামী দিনে কিন্তু শুধু উত্তরবঙ্গগামী প্যাসেঞ্জার ট্রেন না, এদিক দিয়ে চলবে বিভিন্ন রকম মালগাড়ি, পণ্যবাহী বিভিন্ন ট্রেন এসে দাঁড়াবে এই ধুবুলিয়াতে। ধুবুলিয়া থেকে বিভিন্ন পণ্য চলে যাবে Nadia র বিভিন্ন প্রান্তে। কৃষ্ণনগরের মতো যে জায়গায় আছে মালগাড়ির যে সাইডিং ইয়ার্ড, সেই সাইডিং ইয়ার্ড থেকে চাপ কমানোর জন্যই এই ধুবুলিয়া রেল স্টেশনে কিন্তু বানানো হচ্ছে মালগাড়ি থেকে মাল খালি করার জন্য এই siding yard.
Bengal Top Vlog.
বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে নিয়ে এলাম আবার সেই ধুবুলিয়া রেলস্টেশন। 3 নম্বর যে লাইনটি ছিল, সেই লাইনটিতে মালগাড়ি থেকে মাল খালি করার জন্য যে সাইডিং ইয়ার্ড বানানো হয়েছিল তার আপডেট। তো ধুবুলিয়া রেল স্টেশনে 3 নম্বর লাইন থেকে কিন্তু এবার থেকে মালগাড়ি থেকে কিন্তু মাল আনলোড করা হবে। তো মালগাড়িতে বিভিন্ন রকম পণ্য আসবে এবং এখান থেকে কিন্তু মাল আনলোড করা হবে। তো ধুবুলিয়া রেলস্টেশন যে কনস্ট্রাকশন আপডেট, অর্থাৎ এখানে দুইটি প্ল্যাটফর্ম থাকবে এবং 3 নম্বর লাইন থেকে কিন্তু সেই মাল আনলোড করা হবে, অর্থাৎ বিভিন্ন রকম পণ্য কিন্তু আসবে। উত্তরবঙ্গ থেকে কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গা থেকে কিন্তু চলে আসবে, এই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু চলে আসবে, যেটা নসিপুর হয়ে কিন্তু আগামী দিনে আসবে। আর নসিপুর হয়ে মানে প্যাসেঞ্জারবাহী ট্রেন সহ বিভিন্ন রকম মালগাড়িও চলবে। তার জন্য কিন্তু জায়গায় জায়গায় এরকম মালগাড়ি রাখার যে সাইডিং ইয়ার্ড, অর্থাৎ মাল খালি করা, সেটা বানানো হচ্ছে। মুর্শিদাবাদ রেল স্টেশনে বানানো হয়েছে, সেখানে কিন্তু প্রায় কাজ শেষের দিকে। এবং ধুবুলিয়া রেল স্টেশনে কিন্তু যে ড্যামেজ স্লিপারগুলো আছে, পুরনো স্লিপারগুলো, সেগুলোকে উল্টো করে বসিয়ে যে রাস্তা বানানো হচ্ছে, রোড বানানো হচ্ছে, অর্থাৎ ট্র্যাকে করে যে পণ্যগুলোকে বহন করা হবে, সেই কাজ চলছে। তো কাজ প্রায় 3 ভাগে 2 ভাগ কিন্তু শেষ, এই স্লিপারগুলোকে উল্টো করে বসানো, আর এক ভাগ আছে। তো নতুন স্লিপার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নতুন স্লিপার বলছি, ওই পুরনো স্লিপারগুলো নিয়ে এসে আবার ফেলা হয়েছে, মালগাড়িতে নিয়ে এসেছে, সেগুলোকে কিন্তু বসাচ্ছে। এখন কিন্তু কাজ চলছে এই ধুবুলিয়া রেল স্টেশনে। তো ধুবুলিয়া রেল স্টেশনে মালগাড়ির থেকে মাল খালি করার যে সাইডিং ইয়ার্ড বানানো হচ্ছে, অর্থাৎ কেউ কেউ বলছে যে কৃষ্ণনগরের যে মালগাড়ি রাখার যে ইয়ার্ডগুলো আছে সেগুলো এখানে চলে আসবে, কিন্তু এটা একদম সম্পূর্ণ ভুল। এখানে 3 নম্বর লাইনে মালগাড়ি আসবে এবং মাল বিভিন্ন জায়গায় যে পণ্য আসবে, বিভিন্ন রকম পণ্য এখান থেকে কিন্তু আনলোড হবে।
তো পুরনো ড্যামেজ স্লিপারগুলোকে উল্টো করে বসিয়ে বানানো হচ্ছে এই রাস্তা। তো দেখতে পাচ্ছেন সেই স্লিপার বসানোর কাজ, রাস্তা বানানোর কাজ অনেকটাই এগিয়ে গেছে। এবং এই যে মিহি ধরনের ঘাস পাথরগুলো নিয়ে আসা হয়েছে, স্লিপারের মধ্যে যে গ্যাপ আছে ফাঁকগুলো, সেগুলোতে কিন্তু একদম ভরে এখানে বুঝিয়ে দেওয়া হবে। তো বন্ধুগণ, কাজ কিন্তু অনেক এগিয়ে এই ধুবুলিয়া রেল স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাইড দিয়ে একটি বানানো হবে রাস্তা, পিচ ঢেলে দেওয়া হবে। এখানে একটি নতুন বিল্ডিং বানানো হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। ধুবুলিয়া রেল স্টেশনে ওই যে দেখতে পাচ্ছেন, তো এখানে এই অফিস রুম, অর্থাৎ এইখানে এই যে ঘরগুলো বানানো হচ্ছে বিল্ডিং, এখানে মালগাড়ির বিভিন্ন রকম কার্যকলাপ, বিভিন্ন পণ্যর হিসাব নিকাশ সমস্ত কিছু কিন্তু হবে এই বিল্ডিংয়ে, অর্থাৎ এই ঘরগুলো। তো এই জায়গা থেকে কিন্তু স্লিপারগুলো পাতার পরে রাস্তা বানানো হয়েছে এবং ওই দূরে দেখতে পাচ্ছেন যে স্লিপার কিছু ফেলা হয়েছে, পুরনো স্লিপারগুলো এখানে এখনও বসাতে বাকি আছে। তো এই যে কাজ প্রায় এখনও 100%-এর মধ্যে 30% কাজ এখনও এই বসানো বাকি আছে এই স্লিপারগুলো।
তো বন্ধুগণ, বলাই যায় যে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত এবং সুবিধাজনক হয়ে যাবে নসিপুর রেল ব্রিজ দ্বারা। তবে হ্যাঁ, একটা জিনিস যেটা হচ্ছে কৃষ্ণনগরে যে মালগাড়ি রাখার যে ইয়ার্ড আছে সেই ইয়ার্ডটা কিন্তু থাকবেই, এবং কৃষ্ণনগরে যে বিভিন্ন রকম পণ্যবাহী ট্রেনগুলো আসতো এবং সেখান থেকে পণ্য বহন করা হতো, সেই চাপটা কিন্তু কৃষ্ণনগরে কমবে। সেটা কিন্তু এই ধুবুলিয়া থেকে হবে। অর্থাৎ বিভিন্ন রকম পণ্য, যেমন সিমেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম যত রকম পণ্য আছে না কেন, সেগুলো বেশিরভাগ কিন্তু রেলেই বহন করা হয়। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে কিন্তু রেলে অর্থাৎ মালগাড়িতেই কিন্তু নিয়ে আসে, আর মালগাড়িতে নিয়ে আসতে খরচাটা কম হয়। আর সরকারের অর্থাৎ রেলের প্যাসেঞ্জারবাহী ট্রেনের চেয়ে মালগাড়িতে সবচেয়ে বেশি লাভ, অর্থাৎ মালগাড়ি চালিয়ে কিন্তু সবচেয়ে বেশি মানে লাভ, আর প্যাসেঞ্জারবাহী ট্রেনগুলোতে কিন্তু অতটা লাভ হয় না। তো মালগাড়ি এবং পণ্যবাহী প্যাসেঞ্জারবাহী ট্রেন এবং পণ্যবাহী ট্রেন উভয় কিন্তু চালানো হবে আগামী দিনে নসিপুর আজিমগঞ্জ হয়ে, যা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যোগাযোগ হবে। শুধুমাত্র যে প্যাসেঞ্জারবাহী অর্থাৎ মানুষের যে যাতায়াত ট্রেন দিয়ে তাই নয়, আগামী দিনে কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন রকম পণ্য আসা যাওয়া এগুলোও কিন্তু হবে আগামী দিনে।
তো এই বিষয়ে আপনাদের কি মন্তব্য আপনারা জানাবেন এই রেল স্টেশন সম্বন্ধে। রেল স্টেশনের এই কাজটি হলেও রেল স্টেশনের প্ল্যাটফর্মগুলোর উন্নতি সাধন হচ্ছে না, সেগুলো উন্নতি সাধন করা অত্যন্ত প্রয়োজন। ফুট ফ্লাইওভার ব্রিজটি একদমই ড্যামেজ এই ধুবুলিয়াতে। ফুট ওভারব্রিজটি অনেকটাই খারাপ হয়ে গেছে। ফুট ওভারব্রিজটিকে ভেঙে একটি নতুন ফুট ওভারব্রিজ তৈরি করা প্রয়োজন বলে মনে করি আমি এই ধুবুলিয়া রেল স্টেশনে। তো বন্ধুগণ, এই বিষয়ে আপনাদের মন্তব্যগুলো আপনারা জানাবেন।